সীতা হার, সীতা হার, সীতা হার, তো দেখতে পাচ্ছ সীতা হার, দেখো মনে হচ্ছে ফুলের বাগান নিয়ে চলে এসেছি আমি আজকে। দেখো কটা থাক, দেখো দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে, মানে এত সুন্দর ডিজাইন। মানে আর এখান থেকে কোনো চেনের কোনো সিস্টেম নেই, পুরো ফুল, পুরো ফুল দিয়ে ভরা। আর ফুলগুলো দেখো, ফুলের গুটিগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। মানে গলায় পরলে মানে চোখ কেউ ফেরাতেই পারবে না। দেখো মানে এত সুন্দর একটা ডিজাইন। আর নিচে দেখো ছোট্ট করে একটা হার্ট শেপের লকেটও ঝুলছে। আশা করছি তোমাদের ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। তোমরা যদি মনে করো এত সুন্দর সীতাহারটা গার্লফ্রেন্ডকে গিফট করবে, তাহলে কিন্তু করতে পারো। বা তোমরা যেসব দাদারাদের বিয়ে হয়ে গেছে, বউয়ের জন্য নিতে চাও কিছু স্পেশাল জিনিস, স্পেশাল দেখো, ভীষণই স্পেশাল। দেখো এত সুন্দর একটা কালেকশান, তোমরা কিন্তু চট করে এরকম কালেকশান দেখতে পাবে না কিন্তু আমি যেগুলো রেখেছি, মানে এত সুন্দর একটা ডিজাইন। তো তোমরা যদি এটা নিতে চাও তাহলে অবশ্যই বুক করে নাও, নিচে নাম্বার দেওয়া থাকবে, নিচে নাম্বার দেওয়া আছে, তো তোমরা ঝটপট এটা বুকিং করে নাও স্ক্রিনশট মেরে। আর তোমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে তো ভালোই হয়। আর cash on delivery, cash on delivery. আমি বলবো না যে আগে তোমরা পেমেন্ট করো, জিনিস পাবে তোমরা হাতে, তারপরে তোমরা পেমেন্ট করবে। দেখো এত সুন্দর একটা কালেকশান, তো এত সুন্দর একটা কালেকশান, এর প্রাইস আসছে, এর প্রাইস হচ্ছে শুধুমাত্র 380 টাকা। 380 টাকায় এত সুন্দর একটা জিনিস ভাবা যায়? 380 টাকায় এত সুন্দর একটা সীতাহারের সেট আসছে, দেখো এত সুন্দর একটা। তো দেরি না করে ঝটপট বুক করে নাও। আরও একটা সীতাহারের কালেকশান নিয়ে চলে এসেছি। দেখো মানে ডিজাইনটা শুধু দেখো, লকেটটার ডিজাইনটা শুধু দেখো, এত সুন্দর গুটি গুটি ডিজাইন, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর পুরোটা দেখো, এখান থেকে ফ্লাওয়ার্স আছে, এখান থেকে ফ্লাওয়ার্সের ওপরে কিন্তু এই যে বুটি বুটি, দেখো ডিজাইনটা দেখো, এখান থেকে বুটি বুটি আর এখান দিয়ে ফ্লাওয়ার্স। আর এত সুন্দর একটা লকেটের ডিজাইনটা দেখো, পরলে জাস্ট ওয়াও লাগবে। আশা করি তোমাদের ডিজাইনটা খুবই পছন্দের। দেখো ডিজাইনটা তোমাদের খুবই পছন্দের। তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার নিচে বুকিং নাম্বার দেওয়া আছে, সেই বুকিং নাম্বারে বুক করে নিতে পারো স্ক্রিনশট দিয়ে।
এই দেখো আরেকটা পারলে চোখার, পারলে চোখারের ডিজাইনটা শুধু দেখো তোমরা, এত বড় একটা ফুল রয়েছে সাইডে, এইটা রয়েছে। আর এই দেখো পারলে চোখারের ডিজাইনটা দেখো, এখানেও গুটি গুটি ডিজাইন করা আছে। তো আশা করছি তোমাদের ডিজাইনটা খুবই পছন্দ হবে। আর তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ঝটপট বুকিং নাম্বার দেওয়া আছে, বুক করে নাও। আর এত সুন্দর একটা চোখারের দাম যাচ্ছে শুধুমাত্র 250 টাকা, শুধুমাত্র 250 টাকা। এত সুন্দর একটা চোখারের দাম আছে, পারলে চোখার, পারলে চোখারটা যাচ্ছে তোমার 250 টাকা। তোমরা যারা যারা মানে চাইছো যে বুক করবে, নিয়ে নেবে নিয়ে নেবে, তো নিয়ে নাও, দেরি না করে ঝটপট।